প্রিয় দর্শক, মাইজভান্ডার দরবার শরীফের সুফিদের জীবনী উপস্থাপনের ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব শাহেনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারি কাদ্দাস সিরুহুল আজিজ এর জীবনী। তিনি 10 পৌষ 1335 বঙ্গাব্দ 25 ডিসেম্বর 1928 সালে 12 রজব 1347 হিজরি চট্টগ্রাম জেলার অন্তর্গত ফটিকছড়ি থানার মাইজভান্ডার দরবার শরীফ নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ দেলোয়ার হুসাইন ও মাতার নাম সৈয়দা সাজেদা খাতুন। ওনার জীবনের প্রথম দিকে গৃহশিক্ষক মৌলভী মুজাম্মেল হকের নিকট তিনি আরবি বর্ণমালা ও কলমা শিক্ষা লাভ করেন। এরপর মাইজভান্ডার আহমদিয়া জুনিয়র মাদ্রাসায় তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। পঞ্চম শ্রেণীতে ভর্তি হয়ে নবম শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনা করেন নানুপুর আবু সুবহান হাই স্কুলে। তৎপরবর্তীতে নবম ও দশম শ্রেণীর পাঠ শেষে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল হতে এন্ট্রান্স বা প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হলে উচ্চ মাধ্যমিক শিক্ষা অর্জনের উদ্দেশ্যে ভর্তি হন চট্টগ্রাম কলেজে। কানুনগোপাড়া স্যার আশুতোষ ডিগ্রি কলেজে বিএ বা স্নাতক ডিগ্রি সমাপনী পরীক্ষায় সম্পূর্ণ অংশগ্রহণ করেননি। এটা দৃঢ়ভাবে জানা যায় যে এমন একটি আধ্যাত্মিক অভিজ্ঞতার সম্মুখীন হয়ে তিনি বোয়ালখালী থেকে সরাসরি ফটিকছড়ির মাইজভান্ডারে ফিরে আসেন। তারপর থেকে তার রহস্যময় ঘটনাবহুল জীবন সুফির একটি রহস্যময় অবস্থায় চলে যায়। সুফিদের রিয়াজত, মুরাকাবা, মোশাহেদা করার সময় তিনি মাঝে মাঝে খাবার ত্যাগ করতেন এবং বেশ কয়েকদিন ধরে অবিরাম ঘুমহীন থাকতেন। প্রায় তিনি তীব্র শীতের মৌসুমেও কয়েকদিনের জন্য তীব্র ঠান্ডা পানিতে ডুব দিতেন। এদিকে তিনি দীর্ঘদিন যাবৎ সমস্ত জাগতিক মিলন থেকে বিচ্ছিন্ন হয়ে একটি দরজা বন্ধ করে একা থাকতেন।
বিভিন্ন প্রকাশিত তার হেজিওগ্রাফিতে উল্লেখ করা হয়েছে, যখন তার পিতা ছেলের অস্বাভাবিক মনোভাবের জন্য বিচলিত হয়ে পড়েন, তখন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি দ্বারা স্বপ্নে দরবেশত্বের অনুপ্রেরণা পান এবং বলেন, তুমি এত উদ্বিগ্ন কেন? তুমি তাকে আমার সবুজ লম্বা জামা জুব্বা পরিয়ে দাও। পিতা তৎক্ষণাৎ তার ছেলের পরনে পোশাকটি পরিয়ে দেন। তারপর থেকে সৈয়দ জিয়াউল হকের মনোভাবের একটি উল্লেখযোগ্য পরিবর্তন আসে, নীরব ও শান্ত থাকেন। হেজিওগ্রাফাররা তাকে একজন মজ্জুব ই সালেক হিসেবে উল্লেখ করেছেন। তিনি কোনো পূর্ব ব্যবস্থা ছাড়াই পাহাড়, বন, সমুদ্র, উপকূল এবং বিভিন্ন স্থানে দিনের পর দিন ভ্রমণ করতেন। তিনি বিপুল সংখ্যক রহস্যময় কারামত গঠনার জন্য স্মরণীয়। তিনি তার সুফি উস্তাদ এবং পিতার আধ্যাত্মিক শিকল সাজরার স্থলাভিষিক্ত হন, যা সৈয়দ আমিনুল হক ওয়াসেল ছোট মাওলানার মাধ্যমে সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি পর্যন্ত যায়। তিনি 26শে আশ্বিন 1395 বঙ্গাব্দ 13 অক্টোবর 1988 খ্রিস্টাব্দের 1409 হিজরি সনের পহেলা রবিউল আউয়ালের রাতে ইন্তেকাল করেছেন। তার সমাধির স্থপতি আলমগীর কবিরের নকশায় একটি মাজার প্রতিষ্ঠিত হয়। মাজারটি দেখতেও বেশ সুন্দর, এই যেন রওজাকে এক শাপলা বুকে জড়িয়ে রেখেছে। সারা দেশে রয়েছে এই মহান অলির অসংখ্য ভক্তগণ। তাই জিয়াউল হক মাইজভান্ডারি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার জন্য প্রতিদিন ভক্তদের মিলন মেলা ঘটে। আপনারা যদি সুযোগ পান এই মহান অলির মাজারে এসে একদিন জিয়ারত করে যাবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।